নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। এখন আমরা আলোচনা করব মীন রাশির জুলাই মাস কেমন যেতে চলেছে সেই নিয়ে। জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে আমি বলবো একটু সতর্ক থাকবার দরকার রয়েছে। অনলাইন ফ্রড, টাকা চুরি হয়ে যাওয়া, টাকা স্ন্যাচ হয়ে যাওয়া, রাস্তায় বেরিয়েছেন গলার চেন কেউ টেনে নিয়ে চলে গেল, এই ধরনের সম্ভাবনা জুলাই মাসে কিন্তু হওয়ার সমূহ সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই বিষয়টি খেয়াল করুন। কোনো মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ারও সম্ভাবনা কিন্তু এই মাসেই রয়েছে, ফলে সেটাকেও আপনাদেরকে একটু খেয়াল রাখবার দরকার আছে। পাশাপাশি যে বিষয়টা বলবো, যদি গ্রহের গোচরের দিকে আসি তাহলে পরে বুধ থাকছে সারা মাস জুড়েই কর্কট রাশিতে, শুক্র বৃষ রাশিতে থাকবে এবং 26শে জুলাই তার গোচর হবে মিথুন রাশিতে। মীন রাশিতে সারা মাস জুড়ে শনি গ্রহ থাকতে চলেছেন, বৃহস্পতি মিথুন রাশিতেই সারা মাস জুড়ে থাকছেন, সূর্য মিথুন রাশির থেকে 16ই জুলাই কর্কট রাশিতে যাবেন, এটা একটি ভালো পরিবর্তন বলা চলে আপনাদের জন্য। রাহু থাকছে আপনাদের পেছনের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে থাকতে চলেছেন এবং মঙ্গল কেতুর সঙ্গেই সিংহ রাশিতে 26শে জুলাই পর্যন্ত এবং তৎপরবর্তীতে কন্যা রাশিতে যাবেন। ফলে এর উপর ডিপেন্ড করে আমি যেটা শুরুতেই বললাম যে আর্থিক ক্ষতির সমূহ সম্ভাবনা, এই বিষয়টি মাথায় রাখুন। প্রথমে আলোচনা করবো আমরা স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের ক্ষেত্রে ওভার থিঙ্কিং থেকে টেনশন এবং সেই টেনশন নিজের উপর নিয়ে নেওয়ার কারণে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বিষয়টিকে খেয়াল রাখুন। কোনোভাবে এটা যাতে না হয় তার চেষ্টাটা বেশি করে রাখতে হবে, তার চেষ্টাটা চালিয়ে যেতে হবে, এই বিষয়টাকে খেয়াল করুন। কারণ কোথাও না কোথাও আমি যেটা বুঝছি এটা একটু নেগেটিভ ভাইবস রাখছে আপনাদের মধ্যে, তো সেটাকে একটুখানি খেয়াল রাখতে হবে প্রথম। নাম্বার 2-তে যেটা বলবো, যেটা একদমই না বললে নয়, সেটা হচ্ছে যত আপনারা স্বাস্থ্যের প্রতি নজর দেবেন তত দেখবেন আপনারা ভালো থাকতে শুরু করেছেন। After all health is wealth. তো এই বিষয়টাকে আপনারা মেনটেন করুন, নিজেদের লাইফের ওপরে এটাকে চালান, নিশ্চিত ভালো হবে প্রথম। নাম্বার 2 যেটা বলবো সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড প্রবলেম এবং তার সঙ্গে সঙ্গে ইনফেকশন, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ইনফেকশন ডিজিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয় দুটোকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চোটাঘাত, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একটু দেখতে পাচ্ছি, বিশেষ করে গোপন শত্রুতাজনিত কারণে আপনাদের কিন্তু শত্রু সংখ্যা বাড়তে চলেছে। যদিও তারা খুব একটা বেগ হয়তো দিতে পারবে না, কিন্তু সতর্কতার আরেক নাম বেঁচে থাকা, পরিষ্কার বিষয় আপনাদেরকে বললাম। এবার আসবো অর্থের বিষয় নিয়ে আলোচনা। অর্থের ক্ষেত্রে যেটা শুরুতেই বলছিলাম যে চুরি হয়ে যাওয়া, স্ন্যাচিং হয়ে যাওয়া, ফ্রড হয়ে যাওয়া, এর সম্ভাবনা কিন্তু রয়েছে, মাফ করবেন। ফলে যে টাকা আসছে সেটা কোনো না কোনোভাবে আপনাদের মধ্যে একটা ভয়ের সিরিজ তৈরি করবে, যে কোনোভাবে সেটা চলে গেল না তো, এরকম একটা ব্যাপার। তো এক্ষেত্রে বলবো যে টাকা আসছে চেষ্টা করুন সেগুলোকে ইনভেস্ট করে দিতে, MIS করুন, SIP করুন, যাতে সেগুলোতে আর কেউ হাত দিতে না পারে। এই বিষয়টি মাথায় রাখুন। আপনারা চাকরিজীবী হন বা ব্যবসায়ী, পয়সার দাম আপনাদেরকে অবশ্যই আলাদা করে বোঝাতে হবে না, মূল্য বোঝানোর প্রয়োজনই পড়ে না, আপনারা নিশ্চিত সেটা নিজেরাই বুঝতে পারছেন, এটাকে মাথায় রাখুন। চলে আসবো তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কেরিয়ারের বিষয়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যত সময় যাবে কেরিয়ারে ক্রম উন্নতির যোগ রয়েছে। আপনারা যদি প্রাইভেট ফার্মে জব করছেন তাহলে অবশ্যই শনি গ্রহের কৃপায় তার স্থায়ীকরণ হবে এবং আপনাদের পোস্টও বাড়বে। আর্থিকভাবে হয়তো একটু দুর্বল জায়গায় থাকবেন, সেটা একটা ব্যাপার, কিন্তু সম্মান প্রচুর পাবেন, ধৈর্য ধরুন। কাজের জায়গায় অযথা ঝগড়া, বিবাদ, অনুষ্ঠান, এগুলো মানে সমস্যা তৈরি করা, এগুলোর একদম প্রয়োজন নেই। মাথা ঠান্ডা রাখুন। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের বলবো যেরম যেরম আপনাদের প্রমোশনের শিডিউল রয়েছে সেরমভাবেই প্রমোশন হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো রেখে চলবার চেষ্টা করুন। কোনো কোনো ক্ষেত্রে স্বার্থের সংঘাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, মাথায় রাখবেন। চলে আসবো এবার ব্যবসায়ীদের নিয়ে আলোচনা। যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, জন্মছক দেখিয়ে ব্যবসা শুরু করুন, আর বসে থেকে প্রয়োজন নেই। সারা মাস জুড়ে সময়টা ভালো, ব্যবসা শুরু করবার জন্য কাজে লাগান। যারা ব্যবসায় নতুন আইডিয়া ইমপ্লিমেন্ট করবেন, মানে অলরেডি যারা ব্যবসার মধ্যে রয়েছেন, ব্যবসায়ী যারা নতুন আইডিয়া ইমপ্লিমেন্ট করবেন, নতুন কাজের লোক নেবেন, সবগুলোর জন্যই সময় ভালো, কাজে লাগান, সুযোগ পাবেন, পজিটিভ কিছু হবে, নিশ্চিন্ত থাকুন। এবার যে বিষয়টা বলবো খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা প্রয়োজনীয় বটে, সেটা হচ্ছে যত আপনারা এই ধরনের বিষয়গুলোকে ঠিকঠাক করে মেনটেন করতে পারবেন, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের গ্রোথ ভালো হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি হচ্ছিল না, তাদের কিন্তু জুলাই মাসের প্রথম সপ্তাহতেই খুব ভালো যোগ রয়েছে, ভালো হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, অবশ্যই সেটা মাথায় রাখুন। চলে আসবো এরপর অবশ্যই সম্পর্ক নিয়ে আলোচনায়।
রিলেশনশিপের ক্ষেত্রে বলবো একটু সিঙ্গেল মানুষদের এই মাসটা একটু ধৈর্য ধরতে হবে। নতুন কোনো সম্পর্কে না জড়ানোই ভালো, কারণ সেই সম্পর্ক খুব একটা পজিটিভ হবে না। যদি কোনো অফার পাচ্ছেন এই মাসে হ্যাঁ বলার দরকার নেই, নাও বলার দরকার নেই, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, ভালো কিছু হবে, ধৈর্য ধরতে হবে আগস্টে গিয়ে। তার পাশাপাশি যেটা আরো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও যারা বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন, সম্পর্কের মধ্যে বুনট আরো গভীর হবে, ভালো হবে, পজিটিভ দিকে থাকবে, সেই বিষয়টি মাথায় রাখুন। ক্রমশই আপনারা একটা ভালোর দিকে যেতে শুরু করবেন, এটা আপনাদের জন্য পজিটিভ দিক, ভালো সব দিক থেকেই এটা একটা নৈসর্গিক শুভ জায়গার মধ্যে পৌঁছে দিচ্ছে আপনাদেরকে, সেটিকে কাজে লাগান। চলে আসবো এবার যে বিষয়টা নিয়ে বলবো সেটা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তারা নিজেদের একে অপরকে বুঝে চলবার চেষ্টা করুন। শনি গ্রহ একটু স্টাবর্ন মেন্টালিটি দেয়, একটু ইগো তৈরি করে, খেয়াল রাখবেন সম্পর্কে ইগো থাকা উচিত না, এই বিষয়টি মাথায় রাখুন। চলে আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনা। শিক্ষার ক্ষেত্রে শনি গ্রহের কৃপায় আপনাদের শিক্ষা লাভ ভালো হবে, ভালো গুরুর সম্মান পাবেন, ভালো গুরুতুল্য মানুষের সান্নিধ্যও পাবেন এবং তার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। অভিজ্ঞতা খুব প্রয়োজনীয়, এটা একটা মাথায় রাখার বিষয় প্রথম। নাম্বার 2 যেটা বলবো সেটা হচ্ছে যারা কলেজ ইউনিভার্সিটির এক্সাম দিচ্ছেন তাদের পরীক্ষার রেজাল্ট অবশ্যই ভালো আসার সম্ভাবনা, কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট ভালো আসার সম্ভাবনা। পরিশ্রম জারি রাখুন। শনি গ্রহ পরিশ্রম বিনা ফলাফল দেয় না। ফ্লপে আজ অবধি শনি গ্রহের কৃপায় কেউ কিছু পায়নি, আপনারাও পাবেন না, এটা মেনে নিন, খেয়াল রাখুন। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত এবং যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য আমি বলবো জুলাই মাসটায় হয়তো খুব একটা অভাবনীয় সাফল্য আসবে না, বাট টুকটুক করে মানে ছোট ছোট স্টেপস আপনাদেরকে অনেকটা সহযোগিতা করবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, এই বিষয়টিকে মাথায় রাখুন। চলে আসবো এবার ভ্রমণ নিয়ে আলোচনা। জুলাই মাস আপনাদের জন্য ভ্রমণের জন্য, শিক্ষার জন্য বলুন, চাকরির জন্য বলুন, ব্যবসার জন্য বলুন, ভ্রমণ হবে, অবশ্যই হবে এবং ভালোও হবে। ভ্রমণে যান, খেয়াল রাখবেন একটু সতর্ক থাকতে হবে, এইটুকু খালি মেনটেন করুন। যারা বেড়াতে যাবেন ভাবছেন, পুরো জুলাই মাস জুড়ে মীন রাশির জাতক জাতিকাদের অনেক ছোট ছোট ভ্রমণ হবে এবং শনি গ্রহের কৃপায় আধ্যাত্মিক ভ্রমণও হবে, মন্দিরে যাওয়া বা নিজেদের ধর্মীয় স্থানে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি এই মাসে দেখতে পাচ্ছি। অবশ্যই সেগুলোকে কাজে লাগান, সেগুলো আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে নিশ্চিত রূপে। এবার আসবো আপনাদের জন্য শুভ অশুভ দিনের তালিকা। আপনাদের জন্য 1 তারিখ, 6 তারিখ, শুভ দিন অবশ্যই, তার সঙ্গে সঙ্গে 15 তারিখ, 21 তারিখ এবং 24 তারিখ, এই দিনগুলোতে আপনারা যে কোনো ধরনের কাজ করলে পরে ভালো রেজাল্ট পাবেন। নেগেটিভ ডেটসের যদি কথায় আসি তাহলে অবশ্যই 4 তারিখ, 8 তারিখ, 16 তারিখ এবং তার সঙ্গে সঙ্গে 26 তারিখ, এই 3-4 দিন আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, এটা মাথায় রাখুন। চলে আসবো এর সঙ্গে সঙ্গে আপনাদের জন্য বিশেষ প্রতিকার, যেটা না করলেই নয়। পুরো জুলাই মাস জুড়ে স্নানের জলে কিছুটা পরিমাণ হলুদ মিশিয়ে স্নান করবেন, পুরো জুলাই মাস করুন, ধন্যবাদটা আমায় আগস্টে দেবেন। তার সঙ্গে সঙ্গে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র যে কোনো বিপদে আপদে এই মন্ত্র জপ করুন, ভালো ফলাফল পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা রেগুলার এই মন্ত্র স্নান সেরে উঠেও জপ করবেন, ভালো ফলাফল পাবেন। আপনারা শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার নাকি অর্থ, কোন দিকে উন্নতি চাইছেন সেটা কমেন্টে জানান। আর কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।